লীলা।
ওগো বৃন্দাবন আহা লীলা, আহা বৃন্দাবন লীলা গোরা, গোরার আমার মনেতে পড়িল।
আহা বৃন্দাবন লীলা গোরা গোরা আহা গোরা মনেতে পো আহা মনেতে পো দিল।
ওগো বৃন্দাবন লীলা, বৃন্দাবন লীলা গোরা গোরাই আমার গোরার মনেতে পড়িল।
আহা কি বা যমুনার ভাব সুর,
ওগো যমুনার ভাব সুর,
আহা কি বা যমুনার ভাব সুর,
ওগো যমুনার আমার ভাব সুর,
আহা যমুনার ভাব সুর, আমার গোরা কিবা ধনী রে পড়িল।
ওগো যমুনার ভাব সুর, ওগো যমুনার ভাব সুর, গোরা সুরধ্বনি রে করিল।
মনেতে পড়িল,
মনেতে পড়িল,
মনেতে পড়িল
আজ মনেতে পড়িল,
ভাবনিধি গোরার ভাব মনেতে পড়িল,
আমার ভাবনিধি গোরার ভাব মনেতে পড়িল,
ভাবনিধি গোরার ভাব মনেতে পড়িল।
আমার ভাবনিধি গোরার ভাব মনেতে পড়িল।
কাঁচা সোনার গৌর আমার মনেতে পড়িল।
ওগো কাঁচা সোনার এই গৌর আমার মনেতে পড়িল,
বিভর হলো রে
বিভোর হলো রে
নদিয়ার মাঝে গোরা বিভর হলো রে।
নদী আরো মাঝে গোরা বিভোর হলো রে।
দাঁড়ালো দাঁড়ালো হরি বল, দাঁড়ালো দাঁড়ালো
এসে দাঁড়ালো দাঁড়ালো, এ দাঁড়ালো দাঁড়ালো, নদী আরো মাঝে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
নদিয়ার মাঝে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
নদী আরো মাঝে গোরা দাঁড়ালো দাঁড়ালো,
না আমার প্রেম নিয়ে দাঁড়ালো দাঁড়ালো।
আমার প্রেম নিয়ে দাঁড়ালো দাঁড়ালো,
কালিয়ানাগ দমন কাটি দাঁড়ালো দাঁড়ালো,
কালিয়ানাগ দমনকারী দাঁড়ালো দাঁড়ালো,
পুতনানি ধন কাটি দাঁড়ালো দাঁড়ালো,
আমার পুতনানি ধনকারী দাঁড়ালো দাঁড়ালো,
এই যে কংস বংশ উদ্ধারকারী দাঁড়ালো দাঁড়ালো।
ওগো কংস বংশ উদ্ধারকারী দাঁড়ালো দাঁড়ালো, ওরা আবারও এসেছে,
আবারও এসেছে ওই ব্রজ ছেড়ে নদিয়ায় আবারও এসেছে,
ওগো ব্রজ ছেড়ে নদিয়ায় আবারও এসেছে,
না আমার প্রেম নিয়ে আবারও এসেছে,
আল্লাহ আমার প্রেম নিয়ে আবারও এসেছে, গোরা হরি নাম এনেছে,
হরি নাম এনেছে। এই কলিজীবের মুক্তির লাগি হরি নাম এনেছে।
ওগো কলিজীবের মুক্তি লাগি হরি নাম এনেছে,
নিতাই গৌর হরি বল। কলিজীবের মুক্তির লাগি হরি নাম এনেছে।
ওগো কলিজীবের মুক্তি লাগি হরি নাম এনেছে।
একবার হরি বলো হরি বল, বলি আর হবে না বলার বলো হরি বলো হরি বল,
হরি বলো হরি বলো, ওগো আর হবে না বলার বলো হরি বলো হরি হর,
বলি আর হবে না মানব জন্ম হরি বলো হরি বল,
ওগো মানব আর হবে না হরি বলো হরি বল,
আর হবে না মানব জন্ম প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে,
ওগো আর হবে না মানব জনম প্রেমানন্দে, আর হবে না মানব জনম, আর হবে না মানব জনম, আর হবে না মনোজন হরিবল হরিবল।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার,
মহাপ্রভু আমার
যিনি আমার শ্রীবাসাঙ্গনের নাটুয়া গোড়া,
নাটুয়া গোরা
গদাধরের প্রাণবল্লভ,
প্রাণবল্ল
এই অনন্ত কোটি বৈষ্ণবের ভজনের গোড়া, ভাবের গোড়া, রসের গোড়া, প্রেমের ওই গোড়া।
প্রেমের গোরা
যোগী যারে যোগে পাই না, মনি যারে ধ্যানে পাই না,
ধ্যানে পাই না
সে হেন কলিজীবের আরাধ্য ভগবান আজ আমার নদিয়ার চাঁদ নিমাই। আজ শ্রীবাসাঙ্গনের মাঝে প্রভু আমার বলি বৃন্দাবন ভাবেতে বিভোর হলো।
ভাবেতে আমার গোরা বিভোর বিভোর হলো।
রাধেশ্বর কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগের আরাধ্য দেবতা, কলিযুগের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আমাদের কিন্তু চারটি যুগ মা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যতে নারায়ণ, সত্য নারায়ণ, ত্রেতাতে ভগবান রাম, দ্বাপরে মুরলীধারী কৃষ্ণ, কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি রাধা কৃষ্ণের মিলিত তনু, মিলিত বিগ্রহ। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অরণ্যে বিলাস রস আস্বাদন করি। প্রভু এবার দুটি দেহ একত্রিত হয়ে নদিয়ায় এসে হরিনাম সংকীর্তন করছে। বললেন কলিযুগের নাম ছাড়া গতি নেই মা। কলিযুগের সম্বল, কলিযুগের একমাত্র একান্ত কিছু বলে যদি পাওয়ার থাকে একমাত্র হরিনাম। নাম ছাড়া কলিযুগের কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। হরের নাম হরের নাম হরের নামই কেবলম কৌলেও নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। নাম ছাড়া কলিযুগে গতি নেই। সত্যযুগের মানুষরা ভগবানকে লাভ করেছে সাধনার দ্বারা। বলে তিরিশ হাজার বছর, চল্লিশ হাজার বছর, কেউ বা একশো বছর এক পায়ের উপর সাধনা করে ভগবানকে লাভ করেছে। মহাজন বললেন কলিযুগ পারবে না।
পারবে না কলির জীব, কেননা কলিজীবের আয়ুই গড় আয়ু পঞ্চাশ ষাট বছর। নিজের কর্মফলে নিজের চলাফেরার কারণে আয়ু বৃদ্ধি পায়, আয়ু আবার ক্ষয় হয়ে যায়। কলিজীবের মানুষ পারবে না তিরিশ হাজার চল্লিশ হাজার বছর সাধনা করবার কি সময় বা ধৈর্য আছে কলিজীবী? বললো পারবে না কলির জীব, তাহলে উদ্ধার পাবে কিভাবে? বললো হরের নামই কি বলো, নাম করো, নাম করলেই ভগবান প্রাপ্তি। সত্য যাওয়ার পর এবার এসেছে ত্রেতা। ত্রেতা যুগে ভগবানকে লাভ করেছে যাগযজ্ঞের মাধ্যমে। বললেন কলির জীব যাগযজ্ঞ করতে পারবে না, কেননা যজ্ঞ যে স্থানে করবে সেই ভূমিটা হতে চায় শুদ্ধ। কলির জীব পারবে না, যজ্ঞও বাদ দিয়ে দিলেন। তাহলে কিভাবে ভগবান প্রাপ্তি পাবেন? বললেন হরের নামই কেবলম, নাম কর। দ্বাপরের মানুষরা ভগবানকে লাভ করেছে পূজা অর্চনার মাধ্যমে। বলুন তো মা, আমাদের কতগুলো দেব দেবতা? হ্যাঁ, তেত্রিশ কোটি দেব দেবতা। উড়ে ফুরে আরো দু চারটা রয়েছে। হ্যাঁ, উড়ে ফুরে কিন্তু আরো দু চারটা রয়েছে। তেত্রিশ কোটি বলি, ওই দেখবেন খুঁজতে খুঁজতে আরো বেরিয়ে পড়েছে আরো চার পাঁচটা। তাহলে এখন তো বলুন তো বাবা, কাকে ছেড়ে কাকে পূজা করবেন? তেত্রিশ কোটি যদি দেব দেবতা হয়, কাকে ছেড়ে কাকে পূজা করবেন? মা কালীর কাছে যদি যায় তাহলে দেখবেন মা দুর্গা রাগ করে বসে রয়েছে। শিবের কাছে যদি যাই দেখবেন আরেকজন রাগ করে বসে রয়েছে। তো বললেন পূজা অর্চনাও করতে হবে না। বা হয়তো বা বলতে পারবেন, বাবা তুমি যে জোর গলায় বলছো পূজা করতে পারবো না, পারবো আমরা। অসম্ভব মা, একটা দুটো না, তেত্রিশ কোটি দেব দেবতা। মহাজন বললো তোমাদের পূজা অর্চনার দরকার নেই, তোমরা একমাত্র হরি নাম করো। নাম করলেই জীবের মঙ্গল, নাম করলেই জীবের প্রাপ্তি। হরি নাম করো, কৃষ্ণ বলে কাঁদো, হরি নাম করো। তাহলে প্রভু তিনটি যুগের সকল কিছু বাদ দিয়ে কলিযুগে নিয়ে এসেছে সুধা মাখা সেই হরিনাম। বললেন খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাই সর্বসিদ্ধি লাভ হয়। সব সময় নাম করতে পারবে। মন্ত্রের সূচি অসুচি রয়েছে, মন্ত্র সব জায়গায় উচ্চারণ করা যায় না, কিন্তু মহামন্ত্রের উচ্চারণ সব জায়গায় করতে পারবেন। মহামন্ত্রটা কি? এই হরিনাম, ষোলো নাম বত্রিশ অক্ষর। হ্যাঁ, এটি আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, যে কোনো স্থানে গাইতে পারবেন। মন্ত্র সব জায়গায় বলা যায় না, কিন্তু মহামন্ত্র খাইতে শুইতে ঘুমাইতে সব জায়গায় বলতে পারবেন, যে কোনো স্থানে নাম বলতে পারবেন। সেই প্রভু নিয়ে এসেছেন আজ সুধা মাখা হরিনাম।
কলিযুগকে, কলিযুগের মানুষকে, কলিযুগের ভক্তকে কৃপা করুয়া না করবার জন্য নিয়ে এসেছেন ভুবন ভুলানো হরিনাম।
আজানের আগে।
মহাপ্রভু নবদ্বীপে নদিয়ায় একদিন হরিনাম সংকীর্তন করছে। হরিনামে একবারে মত্ত। প্রভুর হরিনামের ধ্বনি যদি কারো কর্ণে যদি প্রবেশ করে, নদিয়ায় কেউ আর থাকতে পারত না। সকলে ছুটতে ছুটতে চলে আসতো গৌর সুন্দরের চরণে। এমন ভুবন ভুলানো সেই হরিনাম ছিল, আর এত কণ্ঠের ধ্বনি ছিল। কণ্ঠের ধ্বনি ভক্তর কর্ণে শ্রবণ করা মাত্র একবারে পাগল। গৃহকর্ম বলুন, হাতে যদি কোনো কর্ম থাকে সেটি ফেলে দিয়ে ছুটতে ছুটতে হরিনামের টানে দৌড়ায়। তো নবদ্বীপে প্রভু আজ হরিনাম সংকীর্তন করছে, আর ঠিক এক মা তার কোলের সন্তান কোলে নিয়ে, লাউ চেনেন মা? হ্যাঁ, আপনাদের দেশে কি বলে? হ্যাঁ, লাউ বলে। অনেক জায়গায় আবার কদু বলে। হ্যাঁ,
কদু তো আলাদা, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াকে
না, আমাদের দেশে ওই ছাঁচি লাউকে আবার কদুও বলে, যেগুলো লম্বা।
মিষ্টি কুমড়াকে বলে মিষ্টি কুমড়া কদু।
তো ওই মা সুন্দর করে কোলে সন্তান নিয়ে মনের সুখে ওই বটিতে, ধারালো বটিতে সুন্দর করে লাউটি আমান্নি করছে। তার সহোদর, তার স্বামী বাহিরে গৃহকর্মে ব্যস্ত। এমত সময় প্রভু হরিনাম সংকীর্তন করছে। হরিনামের ধ্বনি ভাসতে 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 চলে এসেছে সেই মায়ের কর্ণে, পিতার কর্ণে। পিতা বাইরে হরিনাম সংকীর্তন করছে আর গৃহকর্মে ব্যস্ত, আর মা কোলে সন্তান এনে হরিনাম গাইতেছে আর মনের সুখে লাউটি আমার করছে বসে। হরিনামের ধ্বনিতে কখনো জানি লাউটি গড়িয়ে গিয়ে ওই কোলের সন্তানকে যেন বটিতে ফেলেছে। লাউ কখন জানি হাত থেকে চলে গিয়েছে বাবা। কোলে ছিল সন্তান, ওই নবজাতক কোলের দুধের সন্তান মা এবার বটিতে ফেলেছে। লাউয়ের মতো করে সুন্দর করে বটিতে আমান্নি করছে। নিজের কোলের সন্তান বটিতে সুন্দর করে আমান্নি করে কুচি করে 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 পাশে হাঁড়িতে রাখছে। হরিনামের ধ্বনিতে মা একবারে অচেতন পাগল। এমত সময় তার পিতা গৃহকর্ম শেষ করে ঘরের ভিতরে এসে দেখে পুরো মেঝে একবারে রক্তাও রক্তাক্ত, লাল হয়ে গেছে পুরো মেঝে। তার সহধর্মিনী গিয়ে ডাকছে, কি গো, হ্যাঁ গো শুনতে পাচ্ছ?
হঠাৎ তার আত্মচেতনা ফিরে এসেছে। বলছে বলো স্বামী। বলছে আমাদের খোকা কই? কোনো কেন, এই তো আমার কোলে। হাতটি যখন তোলে বাবা, দুহাত একবারে লালে লাল রক্তাক্ত, দুহাত লাল হয়ে গেছে রক্তে, ঝরঝর করে নয়ন জলে কাঁদতে লাগলো। দয়াময়, আমার কোলের সন্তান কই? জগতে সব সহ্য করা যায় না, কিন্তু যদি চোখের সামনে যদি নিজের সন্তান যদি মারা যায়, কোনো মা কিন্তু ধৈর্য ধরে থাকতে পারে না। মা কিন্তু ধৈর্য ধরে থাকতে পারে না। আর মা নিজের সন্তান বটিতে সুন্দর করে আমান্নি করে করে পাশে হাঁড়িতে রেখেছে। আত্মনাদ করে কাঁদতে লাগলো, হা গৌর হা কৃষ্ণ দয়া করো বলে কাঁদতে লাগলে।